নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে জানাবো, তোমরা জীবনে যে যা পেতে চাও কিংবা হতে চাও সেটা তোমাদের পক্ষে সম্ভবপর। শুধুমাত্র একাধিক রয়েছে নিয়ম, সেগুলো মেনে চলতে হবে তোমাদের। তার মধ্যে সবচেয়ে প্রথম এবং প্রধান যেটি, সেটি আজকে তোমাদের সামনে আমি রিভিল করছি। আমার শুভানুধ্যায়ী, আমার ভক্ত যারা রয়েছে তারা অলরেডি জানেই, তারা প্রতি মুহূর্তে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে জুড়ে থাকে। তোমরাও যদি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে জুড়ে থাকতে চাও, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি। নাম্বারটি হলো +91 ইন্ডিয়ার, তারপর 8509045189। তোমরা আমাকে লিখতে পারো যে আমি আপনার ইউটিউবে ভিডিও দেখেছি বা ফেসবুকে দেখে আপনার সঙ্গে যুক্ত হয়েছি। সেভাবে যদি তোমরা যুক্ত হয়ে পড়ো তাহলে তোমাদের স্বপ্ন সফল করার দায়িত্ব আমার। আমি তোমাদের কাছ থেকে কিচ্ছু চাই না। কখনো কোনো রকম কিছু চাইলে আমাকে তোমরা ব্লক করে দিতে পারো, কারণ আমার বদনাম রয়েছে। আমাকে অনেকে অনেক কিছু দিয়ে পরবর্তীকালে বিভিন্ন রকম দোষারোপ করেছে। আমি কারো কাছে কিছু চাই না। আমি প্রথম থেকে বলি, আমি কারো কাছে কিচ্ছু চাই না, শুধুমাত্র তোমাদের শ্রদ্ধা, তোমাদের ভালোবাসা আমি চাই। যাই হোক, যেটা বলছি, তো তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে গেলে, এখানেও না ইয়ে কম বেশি করে তোমরা দেখে নিতে পারবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আচ্ছা, যেটা বলছি সেটা হলো যে তোমরা জীবনে যা চাও, বন্ধুরা আবারও বলছি, তোমরা জীবনে যা চাও তাই তোমরা পেতে পারো, একটি মাত্র নীতি মেনে। সেই নীতিটি কি? সেই নীতিটি হলো, প্রথমে তোমাদেরকে একটা কাজ করতে হবে, তোমাদেরকে লিখে নিতে হবে পরিষ্কার করে সাদা কাগজে লাল কালি দিয়ে। সেটা হলো যে তোমরা কি হতে চাও বা কি পেতে চাও। তোমাদের মধ্যে যদি কেউ বলে আমি প্রধানমন্ত্রী হতে চাই, বা কেউ যদি বলে আমি মুখ্যমন্ত্রী হতে চাই, বা কেউ হয়তো বলছে আমি সচিন তেন্ডুলকারের মতো ক্রিকেট প্লেয়ার হতে চাই, বা আমি 100 কোটি টাকার মালিক হতে চাই, আমি খুব সুন্দর দেখতে হতে চাই, বা আমি খুব সুন্দর জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনী চাই, এক একজন এক এক রকম, বা আমি ব্যবসায় সাফল্য চাই। তো তোমাকে প্রথমে কাজটা করতে হবে, সেটা হচ্ছে তোমাকে পরিষ্কারভাবে লিখে নিতে হবে তুমি কি চাও। কেমন?
এটা লেখার পর কি চাও সেটা তোমার নিজের মধ্যে ক্লিয়ার চাই, কেমন? এবার আমি বলবো তোমাকে, সেটা হচ্ছে তুমি যখন পরিষ্কার হয়ে গেলে নিজের মনে যে তুমি কি চাও, তখন সেটা তোমাকে দেওয়ার প্রসেস বা কাজ শুরু হয়ে গেল। এক নম্বর। এবার প্রথম তোমার কাজ কি? তোমার প্রথম প্রসেস শেষ। এবার তোমাকে যেটা করতে হবে সেটা হলো, তুমি সেটা পেয়ে গেছো বা হয়ে গেছো, এই বিশ্বাসটাকে ধীরে ধীরে তোমার মনের ভেতর নিয়ে আসতে হবে। তুমি যা চাও তাই পেতে পারো জীবনে, শুধুমাত্র বিশ্বাসের দ্বারা। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, এখানে আজ এতদূর পর্যন্তই। আমি অচিরেই আরও একটি ভিডিও নিয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকো, খুশি থাকো এবং আমার সঙ্গে জুড়ে থাকো। নমস্কার।